আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে দেখাবো বড় একটা তেলাপিয়া মাছ কিভাবে আমি কম সময়ে অনেক ঝটপট সহজে ফ্রাই করেছি এবং রাতে খেয়েছি সেটাই, আর আমার ভালো লাগার কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপুদের তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি। I hope আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। অনেক দিন আসলে এই চকবোর্ডটাতে আঁকা হয়নি, তো বসে বসে আঁকতেছিলাম। এর ভিতরে হঠাৎ মনে পড়লো আমার বোনদের মাঝে, আমার ভিউয়ার্সদের মাঝে আমি একটু শেয়ার করি। তো এই যে এঁকে ফেলেছি, এর ভিতরে মনে পড়াতে ক্যামেরাটা অন করলাম। তো এখানে এই যে অনেকগুলো কালারের চক আছে, ব্লু মানে আকাশি, পিঙ্ক, তারপরে হচ্ছে হোয়াইট, আর হচ্ছে ডাস্টার, ছোট একটা ডাস্টার মিনি, ছোট একটা মানে সাইন ফ্যান, সাইন ফ্যানের নিচেও ছোট ডাস্টার দেওয়া আছে। তো এগুলো সবসময় আমার কাছে থাকে, আমি মানে ইয়েতে রাখি। তো আজকে আঁকতেছিলাম এই যে ছোট্ট একটা কাপ সহ ধোঁয়া উঠতেছে এরকম। তো আমি এরকম মাঝে মধ্যে আসলে করি, আমার ভালো লাগে এই কাজগুলি করতে। আর এই চকবোর্ডটা কিনেছি আমি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার ট্যুর ব্লগ যারা দেখেছেন তারা অবশ্যই দেখে জানেন। তো এটা আমি নিয়েছি মেবি আসলে কোয়ান্থান থেকে কিনেছি। ওখানে একটা সুপার শপ, না সরি, একটা বড় ইয়ে ছিল, সুপার মার্কেট টাইপের আর কি, ওখান থেকে। তো অনেক কমই, প্রায় 120 টাকা 30 টাকা হবে এরকম। তো আমাদের দেশে তো এখন পাওয়াই যায় না। এটার স্ট্যান্ড, চক, তারপর ডাস্টার, এটার ফুল সেটটা আর কি এটা নিয়েছি। তো এই যে এঁকে নিয়েছি, a cup of tea this like a hug. তো এটা আমি এই যে রান্নাঘরের জানালার এই কর্নারটাতে দিয়েছি। তো মাঝে মধ্যে তাকালে দেখলে ভালোই লাগে এই কাজগুলি আর এই জিনিসগুলি মানে আমার ভালো লাগার একটা অংশ। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জিনিসটা। আর এখন আমি পরোটাগুলো, হ্যাঁ এটা আরও 2 দিন আগের আর কি, তো যেভাবে রাখি, অনেক আপুরা নতুন দেখেন তাদের জন্য আসলে এই যে পরোটা বানিয়ে এভাবে রেখেছি। তো এখনও সবাই উঠেনি ঘুম থেকে, খাবে একটু পরে, গরম গরম ভেজে দিব, তো তার আগে তো লেগে যাবে। তো এই জন্য আমি এই যে দুটো তাওয়া নিয়েছি দুই পাশে, নিয়ে এগুলোকে ঝটপট হালকা আঁচে ছেঁকে নিব। ছেঁকে এখন আমি রেখে দিব আরও, মানে সারাদিন থাকলেও আর কোনো অসুবিধা নাই, এটা আরও এক সপ্তাহ ফ্রিজে রেখে আমি এভাবে খেতে পারবো, আর লাগবে না। এই যে আমি হালকা ছেঁকে নিয়েছি, একদম ইজি পদ্ধতি। পরোটা যখনই খাবেন বানিয়ে রাখবেন, বিকেলে সন্ধ্যায় যখন খাবেন এই রাখ দিয়ে বানিয়ে এভাবে ছেঁকে রাখবেন। তো অনেকে এটা আসলে ইজি পদ্ধতি অনেকে জানেন, নতুন গৃহিণী, নতুন যারা হোস্টেলে থাকে মেয়েরা, আবার নতুন রাঁধুনিরা, তাদের জন্য।
তো আমি চেকে ডাকনা দিয়ে রেখেছি আর কি, ওরা উঠলে বানাবো। তো খেজুর শেষ হয়ে গিয়েছে, এগুলোকে বক্সে ঢুকিয়ে নিচ্ছি। এই যে ছোটো খাটো কাজগুলি আসলে করতে হয় মাঝে মাঝে, এই কাজগুলি কিন্তু অনেক সময় বড় হয়ে যায়, না করলে আর কি। করব করব অনেক কাজগুলো মানে থেকে যায়। তো যখন যেই কাজ এসে যায় তখন আসলে করে ফেললেই সেটা অনেক বড় কাজ শেষ হয়ে যায় এরকম আর কি। তো আমি যেহেতু সবসময় একটু বিজি থাকি, একটু <laughs> মানে দৌড়াদৌড়িতে থাকি, তো যখন যেটা সামনে এসে যায় তাড়াহুড়ো করে তখনই করে ফেলি। তো বক্সে ঢুকানো শেষ, এখন আমি এটার নাম লিখে দিচ্ছি বক্সের উপরে। আসলে এরকম করে আমরা লিখে রাখলে ভালো, দেখতেও সুন্দর লাগে, অর্গানাইজ থাকে। আর আমি চক দিয়ে লিখব, এটা চক বোর্ডের মতোই। এটা আমি নিয়েছিলাম মেবি জাদ্র থেকে। এটা পুরোটাই 36 পেজের, এই যে আমি দেখিয়ে দিচ্ছি 36 পেজ সেট আর কি। এটা মেবি 90 টাকা নিয়েছে। তো আমি খেজুর লিখে রাখতেছি আর কি। তো আমি আমার কাজগুলি আপনাদের অনেকের পছন্দ হয়, আমার কাজগুলি দেখাতে বলেন, সেজন্যই আসলে দেখাই। আমার কাজগুলি যদি আপনাদের ভালো লাগে, যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই আশা করি। তো এখন ফ্রিজে রেখে দিচ্ছি খেজুরগুলি। আর ফ্রিজে না রাখলে এটা একটা টিপস, আপনি যদি রেখে দেন বাইরে, এটার ভিতরে কিন্তু পোকা ধরে খেজুরগুলিতে, অবশ্যই ফ্রিজে রেখে দেবেন না, মানে বেশি দিন রাখার ইয়ে থাকলে, চিন্তা থাকলে আর কি। তো একটা তেলাপিয়া মাছ, আপনাদের ভাই আসলে এই যে কোনো মাছই আসলে পোড়া খেতে খুব পছন্দ করে, পোড়া পোড়া মাছ বারবিকিউ বা ভাজা আর কি। তো এগুলো এনেছে বাজার থেকেই। তো আমি ভালো করে কুটে ধুয়ে এখন একটু চিড়ে নিচ্ছি মাছটাকে, একটু ম্যারিনেট করে রাখবো তো যেন ভিতরে ঢুকে এই জন্য। এটা 1 কেজি হবে মাছটা, একদম বেশি বড় না আর কি। তারপরে তেলাপিয়া মাছটা ভাজি করলে বেশি মজা লাগে। আমরা বাড়িতে যখন গিয়েছি আপনাদের ভাই জাল মেরেছিল, তখনও বাড়িতে বারবিকিউ করেছিলাম আর কি, তখন অনেক মজা হয়েছে। তো আজকে 2 দিনে বলতেছে মাছ খাওয়াতে, <laughs> আসলে সময় করে পারতেছি না। তো এখন আমি সকালবেলায় আসলে ম্যারিনেট করে রাখবো রাতে খাওয়ার জন্য। তো এখন আমি আসলে পেটটা ছিঁড়তে ভুলে গেছি, এই জন্য এখন ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে নিলে হয় কি, ভিতরে পেঁয়াজ কাঁচামরিচগুলো ঢুকিয়ে ওগুলো দিয়ে দিলে ভিতরের যে অংশগুলো সেগুলোতে ঝাল মশলা এগুলো ঢুকে খেতেও ভালো লাগে। আর না হয় ভিতরে সাদা সাদা থেকে যায়। মাছ তো এমনিতে আসলে ঝাল লবণ না হলে খেতে একটু <laughs> কেমন লাগে, ভালো লাগে না আর কি। তো আমি এই ফিট ওই ফিট ভালো করে এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা।
বারবিকিউ যে মশলাগুলো বাজারে পাওয়া যায় সেগুলি। তো আসলে রেডিমেড নিতে হচ্ছে, কারণ আমি এখন নতুন করে নিজের মতো করে বানানোর মতো সময় নেই, আমি আবার বের হব। তো এটা যেহেতু রাতে খাবো, আমি এখন মানে জাস্ট ম্যারিনেট করে রাখতেছি। লবণ, তারপরে বারবিকিউ মশলা আর একটু লেবু চিপে দিব, লেবু দিয়ে তারপরে মেখে রেখে দিব। তো অনেক আপুরাই আসলে গত 2 দিনের যে ভিডিওগুলো গিয়েছে অনেক প্রশ্ন করেছেন অনেক কিছুরই। তো আমি তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি অনেক আপুদের আর কি, তো সেটাও দেখাচ্ছি। এটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি মাছটাকে রাতে যেহেতু খাবো এখন ফ্রিজে থাক, তাহলে ভালো করে এটার ভিতরে ঢুকবে। গত পরশু দিন আমি যে শীতের সবজি সংরক্ষণ ভিডিওটি দিয়েছি সেটাতে আসলে মটরশুঁটি এবং পেঁয়াজ পাতাটা দেখাতে ভুলে গিয়েছি। তো অনেক আপুরাই প্রশ্ন করেছেন ওগুলো কিভাবে আছে বা কীরকম থাকে ডিপ ফ্রিজে রাখলে, সেটা দেখায়নি কেন।
পেঁয়াজ কলিগুলো এই যে একদমই ঝরঝরা আর একদমই সবুজ, একদমই যেভাবে আছে ওইভাবে আপনি শুধু জাস্ট কড়াইতে দিয়ে দিলেই হবে। এগুলো ধোয়া আছে, কুটা আছে, একদমই মানে ইজি পদ্ধতি, এভাবে রেখে দিতে পারেন। জিপলক না থাকলে অবশ্যই আমাদের যে পলিথিনগুলো আসে বাজার থেকে সেগুলোতে রেখে দিতে পারেন। আর অনেকেই প্রশ্ন করেছেন এই জিপলক কোথায় থেকে আমি নিয়েছি। এটা হচ্ছে আমি স্বপ্ন সুপার শপ থেকে নিয়েছি, একটা রোল নিয়েছি। এই যে এখানে আমি মটরশুঁটিগুলো এভাবে রেখেছি, এই যে এভাবে ছাঁকা হয়ে থাকে, ঝরঝরা হতে এক সেকেন্ডও লাগে না। আর বক্সেও রেখে দিতে পারেন, তবে আমি বক্সে রেখে দেখেছি আসলে বক্সে অনেক সময় এরকম চাপ পড়ে এগুলো আটকা হয়ে যায়, এরকম লেগে যায়, যার কারণে উঠাতে সমস্যা হয়। আর এরকম পলি ব্যাগে রেখে তখন তারপরে বক্সে রাখলে সুবিধা। জিপলক না থাকলে কোনো সমস্যা নেই, পলি ব্যাগ যেগুলো আমাদের বাজার থেকে আসে সেগুলোতে রাখতে পারেন। তো আমি এগুলো এভাবে রেখেছি, চ্যাপটা করে রাখলে যেটা হয় একটু গ্যাসটা বাতাসটা একটু সরিয়ে তারপরে রাখলে সুবিধা। এই যে আমি জিপলকটা এরকম প্যাকেটে নিয়েছি, 20টি ব্যাগ আর 4টা ফ্রি দিয়েছে। আর এটা হচ্ছে 260 মিলিমিটার, যেটা ওই রকম সাইজ আর কি। আর 260 থেকে 280, মানে এদিকে 260 আর এদিকে 280 লম্বায় মিলিমিটার। আর এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা আসলে এখন মনে নেই, অনেক আপুরা প্রশ্ন করেছেন প্রাইসটা কত। ওই যে প্রাইসটা নিয়েছে এই যে দাম 295 টাকা প্রাইসটা এটা নিয়েছে। এটা সুপার শপ থেকে নেওয়া। তো 295 মানে 300 টাকা আর কি। 300 টাকা হলেও আমি মনে করি অনেক উপকার এরকম বাসায় থাকলে। আর এটা একবার শুধু ইউজ না, বারবার ইউজ করা যায়। যেমন এগুলো শেষ হয়ে গেলে আমি এটাকে আবার ধুয়ে আবার অন্য জিনিস রাখতে পারি। আর খুবই কোয়ালিটি ভালো, মজবুত।
তো যারা প্রশ্ন করেছেন তাদের উত্তর আসলে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, আশা করি উত্তরটা পেয়েছেন। এখন আমি ডিপ ফ্রিজে আবার রেখে দিচ্ছি এই যে আইস ডয়ারটাতে, আসলে ডয়ারটা খালি আছে এই জন্য।
অনেক আপুরা প্রশ্ন করেছেন আমি এখানে বেসিংয়ের মুখ কীভাবে বন্ধ করেছি। তো এটা হচ্ছে সেই জিনিসটা, এটা যে কোনো বেসিংয়ে এই রাবারটা থাকে। এটা বেসিংয়ের মুখ বন্ধ করে পানিকে ধরে রাখার জন্য এই রাবারটা দেওয়া হয়। এখানে দিলে আর এগুলো পানিগুলো যায় না, দেখেন একটা মানে বলের মতো হয়ে যায়। তো এটা সবারই বেসিংয়ে থাকে, আমি এটা জানি। হয়তো কোনো কোনো বেসিংয়ে দেয়, মানে কোম্পানি দেয় না এটা আর কি মনে করে। এটা এভাবে থাকে, দেখেন পানি জমে আছে, এটা উঠিয়ে নেওয়ার পরে পানি চলে যাবে। অনেক আপুরা প্রশ্ন, মানে দুই একজন আপু এভাবে প্রশ্ন করেছেন, সেই জন্য আমি দেখিয়ে দিলাম। কয়েকজন আপু আমাকে প্রশ্ন করেছেন এই যে পাপোশগুলো দিলে ভিজবে কিনা পানিতে। তো আমার টয়লেটটা যে সময় আমি ট্যুর দিয়েছি, হয়তো এই নতুন বন্ধুরা, আমার নতুন আপুরা দেখেন নাই, তো এই জন্য আমি আরেকটু ট্যুর দিয়ে দিচ্ছি। আমার বেসিংটা হচ্ছে এখানে একদম, এই যে আমি দরজা থেকে শুরু করি, এই যে দরজার ডান দিকে হচ্ছে বেসিংটা। তো এখানে একটা প্লাস্টিকের র্যাক ছিল, এটা আমি সরিয়ে ফেলছি, কারণ এখানে যখনই অজু করি ওই র্যাকে পানি গিয়ে পড়ে, যার কারণে এই যে এটার চড়াটা যদি আর একটু ছোট হতো তাহলে অজু করতে সুবিধা হতো, এখান দিয়ে অজু করতে একটু অসুবিধা হয়, মানে পানি এখানে চলে আসে এই কারণে। তো আমার বেসিংটা এরকম, তো এরকমই আছে। বেসিংয়ের উপরে এই বড় গ্লাসটা অনেক বড় আছে, তো আর আমি অনেক ক্লিন করে আসলে রাখি, যে আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো দাগ নেই, খুবই সুন্দরভাবে আছে। তো একটু আজকে <laughs> বেসিংটা মানে ভালো করে ক্লিন নাই, আমি গোসল করার সময় ধুয়ে নিব। তো আর হচ্ছে বেসিংটা, সরি কমেটটা এখানে, আর কমেটের উপরে আমি একটু ক্যাকটাস দিয়েছি আর একটা ক্যান্ডি হোল্ডার দিয়ে এভাবে রেখেছি। তো আমার ওয়াশরুমটা একদমই সেপারেট, এই যে দেখেন গ্লাস দেওয়া, পুরোটাই কিন্তু আলাদা, দেখতে পাচ্ছেন ঝর্ণাটা ওখানে, আর এখানে যে সেপারেটটা, এই কারণে আমার এখানে পানি আর আসে না, যে ফ্লোরে আর পানি আসে না, ওখান থেকে আসলে পানিগুলো ওখানে থেকে যায়। আর আমি সব সময় শুকনো রাখার চেষ্টা করি আমার ওয়াশরুমটা। আর আমি এই গ্লাসগুলোকে অনেক যত্ন করি, কারণ আমি যদিও ভাড়া বাসায় আছি, কিন্তু আমি চেষ্টা করি আমি যতক্ষণ আছি আমি আমার মতো করে আমার জিনিস মনে করে আমি ক্লিন রাখি আর কি। তো এই যে ওয়াশরুমের এই কলসহ এই জিনিসগুলো, তো এটা হ্যান্ডেল সিস্টেম, এটাকে এভাবে খুলে রাখা যায়। আর আমি একটা জিনিস এরকম একটা পানি টানার যে এটাকে কি বলে, মগ বলে নাকি, এটা দিয়ে যদি আমি ফ্লোরের পানিগুলো টেনে একদম পানির ইয়েতে নিয়ে যাই, তাহলে খুব সুন্দরভাবে পানি চলে যায়, যার কারণে মানে একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর কোনো ময়লা হয় না বাথরুমে, মানে পায়ের যে ময়লাগুলো সেগুলো আর আসে না। তো আজকে যদিও আমার ওয়াশরুমটা ধোয়া নেই, 2-3 দিন আগে ধোয়া, তো অনেক আপুদের কমেন্টের উত্তরটা দেওয়ার জন্যই আমি ভিডিওটা শ্যুট করছি। তো এই তো আমার এই যে এখানে আমার কাপড় রাখার স্ট্যান্ড, আর এটা একটা মানে ফ্লোর মোছার একটা ইয়ে মড। আর জানালার ওখানে আমি একটা তৈলা রেখেছি যাতে করে গ্লাসগুলো শুকনো করে মোছা যায়। আর আমি জানালাটা দেখেন খোলা রাখার চেষ্টা করি, যখন আমি গোসল করি তখন আমি টেনে দিই, আর যখন গোসল করা শেষ তখন আমি জানালাটা খুলে দিই, যাতে করে মানে আলো বাতাস আপ ডাউন হতে পারে, যে ভিতরের গুমোট গন্ধ তারপরে ইয়ে হয়ে থাকে সেগুলো বের হয়, আর আলো বাতাস যাতায়াতের কারণে তাড়াতাড়ি বাথরুমটা শুকিয়ে যায়, এই কারণে আসলে। তো এই যে আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আসলে কতটুকু বুঝতে পেরেছেন জানি না।
এখন বিকেলবেলা মুনতাসির আসলে আমার মাথার সাদা চুল উঠাচ্ছে, এটা হচ্ছে আমার মাথা থেকে ও সাদা চুল উঠাচ্ছে আর হচ্ছে টিভি দেখতেছে। তো একটা উঠালে 3 টাকা করে দিতে হবে। তো প্রায় সময় এরকম করে। তা আমার খুঁজে খুঁজে একটু একটা দুইটা সাদা চুল ফাঁকতেছে আসলে, তো সেগুলো উঠাচ্ছে। আসলে বয়স হচ্ছে, চুল তো ফাঁকবে, এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক। তো ও দেখেন চুল দেখাচ্ছে। তো আসলে সন্তানেরা যখন মায়ের মাথায় হাত দেয়, মায়ের খেজমত করে, তখন অটোমেটিকলি একটা প্রশান্তি, একটা দোয়া এসে যায়, আলহামদুলিল্লাহ। তো আমার মুনতাসির এরকম করে, তো আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের সন্তানেরা এরকম করে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছেলে মেয়েরা আপনাদের খেজমত করে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে দোয়া অন্তর থেকে চলে আসে বাচ্চাদের এরকম খেজমত করতে, মানে করলে আর কি।
তো যাই হোক, এখন আমি মাছটা বের করে এই যে তাওয়াটা একটু গরম করে নিচ্ছি। আর সরিষার তেল আজকে কম ছিল, এই জন্য সরিষা এবং সয়াবিন দুইটা মিলিয়ে করতেছি। আর একটু মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। আসলে একদম সিম্পল করে করতেছি। আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাই বেশি মশলাপাতি কখনোই পছন্দ করেন না, উনি বাইরের দেশের মতো একটু মানে সাদামাটা মশলাপাতি কম এরকম পছন্দ করেন। তো তারপরে এখানে বারবিকিউ মশলা যেহেতু দিয়েছি, আর একটু ঝাল হওয়ার জন্য আমি একটু মরিচ পাউডার দিয়েছি। তো সরিষার তেল নাই না, যার কারণে কমই মানে যতটুকু ছিল ততটুকুই দিয়েছি, না হয় ফুল দিয়ে দিতাম। তো একটু পেঁয়াজ আর রসুন কুচি আমি এখানে যে প্লেটে রেখে এগুলো মেখেছিলাম ওই মশলার ভিতরে একটু মেখে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে দিব। তো মাছের এই পাশ ওই পাশ উল্টিয়ে আমি এখন মাছটাকে ভেজে নিচ্ছি। তো আসলে এটা ইজি পদ্ধতি, একদমই পোড়া পোড়া করে আমি ভেজে নেব আর কি, একটু সময় নিয়ে, কারণ এটার ভিতরে যেন মানে ঝাল মশলা এগুলি ঢুকে। তো আর পেঁয়াজটাও পাশের তেলে যে তেল আছে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি। আর তেল বা মশলাপাতি কিছুই ইউজ করব না, আসলে কম মশলাপাতি দিয়ে খাওয়া উচিত, আর আপনাদের ভাইও এইভাবে পছন্দ করে। তো একটু কাঁচামরিচ পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি, আর একটু রসুন কুচি করে দিচ্ছি। তো আসলে হাজব্যান্ডেরা কোনো কিছু পছন্দ করলে, খেতে চাইলে যত কষ্টই হোক সেটা আমরা করে খাওয়ানোর চেষ্টা করি, এটাই ভালোবাসা আর আন্তরিকতা। আমরা সব বোনেরাই আমি মনে করি, আমার এখানে যত ভিউয়ার্স আছেন সবাই এরকম হাজব্যান্ডদেরকে নিজে না খাইয়ে নিজে না ইয়ে করে আমরা চেষ্টা করি হাজব্যান্ডকে খুশি করানোর, ওর পছন্দের জিনিসগুলো তৈরি করে সামনে দেওয়ার, এটাই আসলে স্বাভাবিক। হ্যাঁ, তো কারা কারা হাজব্যান্ডদেরকে এরকম মাছ তৈরি করে খাওয়ান আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, এরকম আস্ত গোটা মাছ। তো এটা হলো একদম কমন প্রশ্ন করে ফেললাম আর কি, তারপরেও আমাকে জানাবেন, আমার ভালো লাগবে। আমি আপনাদের সাথে আমার হাজব্যান্ডকে খাওয়ানোর ইয়েটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেই হিসাবে আপনারাও আমার সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। তো এই যে আমি যে পেঁয়াজগুলো দিয়েছি সেগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভেজে আমি এই পিঠ ওই পিঠ উল্টিয়ে নিচ্ছি। তো আরেকটু পোড়া পোড়া করে ভেজে নিব, জাস্ট মাছের ভিতরেও দিয়ে দিচ্ছি। আর এগুলো যখন মাছ খাবো তখন কিন্তু এই পেঁয়াজ পাতাগুলো খেতে, পেঁয়াজগুলো খেতে খুব ভালো লাগে। তো আমার মোটামুটি হয়েই গিয়েছে, আমি এখন পরিবেশন করব। এক আপু রিকোয়েস্ট করেছেন ইয়াসমিন কিচেন আইডি থেকে ওনার নামটা উল্লেখ করার জন্য। উনি ইন্ডিয়া থেকে কমেন্ট করেন প্রায় সময় আসলে, তো আপুর নামটা নেওয়ার জন্য আর কি। তো ইয়াসমিন কিচেন যে আপুটি, ওনার মানে চ্যানেলের নাম হবে, চ্যানেলের নামটাই এখানে ইউজ করা হয়েছে। তো যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল আর দোয়াও রইল। আপুটি যদি আজকের ব্লগটি দেখেন নিশ্চয়ই আপনি খুশি হবেন, আপনার নামটা নিয়েছি।
তো বুঝতে পারছেন অনেক ইয়াম্মি হয়েছে। তো আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক টেস্ট হয়েছে। আসলে খুবই মজার এই মাছ ভাজাটা খেতে। তেলাপিয়া মাছ এমনিতেই আসলে মিষ্টি মিষ্টি মাছ, তো এই মাছটা আমাদের কাছে আসলে অনেক ভালো লাগে আর কি। আপনাদের কার কার ভালো লাগে আসলে জানি না, অনেকে আবার খান না তেলাপিয়া, তারপরে পাঙ্গাস এগুলি, তো আমরা তো খাই, সেই হিসাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো কুমড়া শাক ভেজেছিলাম, তো ওই তেলের ওই মানে ওই তাওয়াতে আমি দিয়ে একটু গরম করে নিচ্ছি, কারণ মাছের যে তেল টেল আছে মশলাপাতি সেগুলোর সাথে শাক যখন মিশে যাবে অনেক আরও মজা হয়ে যাবে। এই চিন্তা থেকে এগুলোকে একটু গরম করে ভেজে নিচ্ছি। আর যেহেতু ভাত রুটি কিছুই খাবো না, এই মাছটাই আজকের খাবার। বাচ্চারা ওর আব্বু বাইরে থেকে আসার সময় লুচি আর চিকেন নিয়ে এসেছে, তো ওরা খেয়ে নিয়েছে। প্রায় সময় আপনাদের ভাই বাইরে থেকে আসতে ওদের জন্য খাবার নিয়ে আসে আসলে। তো আমরা দুইজন খাবো, তারপর ওরাও এসে হয়তো একটু খাবে এটা আর কি। তো একটু ডেকোরেশন করে নিচ্ছি চারিদিকে, মাছের চারিদিকে শাকটা দিয়ে। তো মাছ এবং শাক দুটো একসাথে খাওয়া হবে। এই যে অনেক ইয়াম্মি একটি মাছ ফ্রাই দেখালাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আমার আজকের মাছ ফ্রাইটা। তো আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আজকের ব্লগটিতে, আর কিছু আমার পছন্দের কাজ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের কমেন্টে আমাকে অনেক উৎসাহ দেয় আবার নতুন ব্লগ দেওয়ার। তো লাইকটি দিতেও ভুলবেন না। আমরা সবাই এখন খেতে বসে গিয়েছি, অনেক স্বাদ হয়েছে। আমার মোত্তাকিও লোভ সামলাতে পারেনি, ও খাচ্ছে, মুনতাসির খাবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।